আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আজকে আমরা challenge করবো, দেখতেই পাচ্ছেন একদম টাটকা ফ্রেশ ডাটা শাক, তরতাজা।
মানে কচি কচি ডাটা শাক।
হ্যাঁ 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 কুচি ছিল শাকটা, ডাটা শাক এন্ড ডাল। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন সাথে আছে কাঁচামরিচ। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আছে,
এখানে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
সাতটা করে কাঁচামরিচ নিয়ে নিছি, সাথে ডাল আছে। আজকের চ্যালেঞ্জটাও খুব দুর্দান্ত হতে চলেছে,
মরিচ কিন্তু শোনো, সাতটা নিচে ভালো করে সব কিন্তু খেতে হবে।
সব খাইতে হবে, হ্যাঁ সব খাইতে হবে।
হুম,
আর গাইজ গত ভিডিওতে মানে এই যে ডিম ভাজা আর ইয়ে আলুর ইয়া দিয়ে চ্যালেঞ্জটা করছিলাম, ওইটার মধ্যে মানে একদমই সেম সেম ইয়ে হয়েছিল, কিন্তু বেশি সাপোর্ট করছে ওকে, হ্যাঁ ওই জিতে গেছে।
আমি
তার মানে আজকে যদি আমি হারি ডাবল পানিশমেন্ট নিতে হবে, আর যদি জিতি ওরও পানিশমেন্ট নিতে হবে, আমারও পানিশমেন্ট নিতে হবে।
ডাবল পানিশমেন্ট
গতকালকের ভিডিও পানিশমেন্ট কিন্তু আজকে দেওয়া হবে আজকের ভিডিওতে।
আজকে হবে। হ্যাঁ,
ওকে, তাহলে আমরা চ্যালেঞ্জটা শুরু করি, দেরি করবো না। তুমি রেডি?
রেডি।
ওয়ান টু থ্রি, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসো, মাইক্রোফোন চালু করো, দেখো সাইকেল চালু করো, মাইক্রোফোন ঠিক করো।
চালু করে, হ্যাঁ চালু করে, বিসমিল্লাহ।
ওকে, এক বাটি ডাল।
হুম হুম সবটা অসাধারণ। হুম ভাত দিয়ে হবে। পানি তো পানিও তো খাওয়া লাগে, পানি না খেলে হবে? ভাত খেলে হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
কথা আজকে তো কালকের মতোই ঘটনা।
ডাবল পানিশমেন্ট দেওয়ার জন্য কিন্তু
না না, কালকের মতোই ঘটনা হয়েছে। ডাবল পানিশমেন্ট কেমন? মা ওমা, জীবন নাকি
জীবন না, আজকে আজকে কথা মানায় না মুখে।
কেমনে? কালকের মধ্যেই ঘটনা হয়েছে,
বর্তমানে তোমার প্লেটে দেখো কি লেগেছে
কিচ্ছু নাই। তা উল্টে সব ফালাইছে নিচে যে পড়ছে।
না।
তারপর আমি লেবু খাইছি, তুমি লেবু খাও নাই, আমি লেবু খাইছি চিপটা।
আজকে আজকে হবে ডাবল পানিশমেন্ট দেওয়ার জন্য আজকে আমি এটা করছি।
না, আজকে গতকালকের মতোই হয়েছে, একদম সেম টু সেম।
একজন তো আমার কাছে হলুদ দিয়া হলুদ দিয়া হলুদ দিয়া লেবু খেতে, সেটাও খাবো।
হ্যাঁ গতকালকে।
আর আজকে
না না না, হলুদ দিয়ে যে লেবু খাওয়ার কথা ছিল এটা দিতে পারো, সমস্যা নেই।
লেবু, আজকেরটা আজকেরটা
হ্যাঁ আজকে এটা দর্শকদের উপর দিয়ে দেবো, আজকেও আপনার বিবেচনা করবেন, কারণ আজকে সেম সেম মনে হয়েছে।
আচ্ছা আজকে বিবেচনা ভালো করে করবে সবাই।
ঠিক আছে,
গতকালকে ভিডিওতে যায় এক দুইটা আর পাইছো।
দেখা যাক, আজকেও দেখা যাক কে, মানে সত্যিটাই বলবেন, সমস্যা নাই, পানিশমেন্ট তো নিবই।
ওকে ওকে,
ওকে, তাহলে গতকালকে মানে গতকালকে কমেন্টের মাধ্যমে আমি হেরে গেছি, এটা পানিশমেন্ট এক নিব, আর
এখন আজকে পানিশমেন্টটা আগামীকাল নেবে।
এটা পানিশমেন্টটা নিব। হ্যাঁ ওকে, দেখা হচ্ছে পানিশমেন্ট।
আপনি কিন্তু কমেন্ট করে জানাবেন, রিয়ালটা জানাবেন। এ মা সরাও সরাও মা সরাও, আজকে পানিশমেন্ট দিব, কঠিন পানিশমেন্ট দিব।
আয় পড়ছে, পানিশমেন্ট নিয়ে আয় পড়ছে, আল্লাহ সুযোগ পাইছে।
এই পানিশমেন্টটা কিন্তু আজকের পানিশমেন্ট, এটা কালকের গতকালকের।
দর্শকরা কমেন্ট করে দিয়েছে আর সুযোগ পাইছে, হলুদ আর লেবু নিয়ে চলে আসছে ডাইরেক্ট।
হুম, এই যে হলুদ আর হলুদ আর লেবু, হলুদের কট্টা পাটি গোল করে কাটবা, উঁচু করো, উঁচু করে কাটো।
আমি কারি, এটা খাও তুমি,
আমি খাবো, আমি খাবো কেন?
এটা খাইতে পারো
না, উঁচু করে কাটো।
না,
আরে পেঁয়াজ, এই রসগোল্লা এটা আরেকটা একটা নয়, এরকম ছিল আর একটা নয়। ওকে, এখন এটা এখানে রাখো।
রাখলাম।
ধরো একজন কমেন্ট করছে এই পানিশমেন্ট দেওয়ার জন্য, এই পানিশমেন্ট আমাকে দিতে চাইছিল, হ্যাঁ, এখন নিজের কপালেই পানিশমেন্টটা পড়ছে।
আল্লাহ, আমি চাইছিলাম আমি ওরে দিতে চাইছিলাম,
মানুষকে দেওয়ার চেষ্টা করবে না, কঠিন কঠিন পালে।
হয়েছে, কমায় দাও, পাতলা দিছে।
ভালো করে দেখে নাও। হলুদ দিয়ে লেবু যে কমেন্ট করছে তার কমেন্টের ইয়ে সাকসেস হলো। আমার কাছে কিন্তু খুব কঠিন এটা।
আর আজকের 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 শাক, আজকের ভিডিওটা কে দিচ্ছে?
হ্যাঁ এটা তো বলবেই, কে দিচ্ছে এটা তো বলবেই,
আচ্ছা আজকের ভিডিওটা কে দিচ্ছে আপনারা কমেন্ট করেন।
হ্যাঁ বলবেই তো।
আজকে ওর বিরুদ্ধে সবাই কমেন্ট করবেন, হ্যাঁ আমাকে জিতাই দিবেন।
না জীবনেও না। হ্যাঁ জিতে দিবে,
বিসমিল্লাহ, অনেক কষ্ট।
সবাই রিয়েলটাই বলবে। আমি হারলে আমি আমাকে বলবে, তুমি হারলে তোমাকে বলবে।
সবাই আমাকে জিতাই দিবেন, যেহেতু আমি এমনি মানে লোজার না, মানে এমনি জিততে পারি না ওর সাথে।
লুজার, হ্যাঁ অসহায় মানুষ, অসহায় মানুষকে একটু জিতাই দিন।
আপনারা কমেন্ট করে আমাকে জিতাই দিবেন, হ্যাঁ আপনারা একটু বেশি বেশি কমেন্ট করবেন আমার প্রতি, হ্যাঁ আর দিয়ে যাবেন, আর আর বিটি দেওয়ার দরকার নেই, শুধু আর দিয়ে যাবেন। তারপরে ঠিক আছে, অপেক্ষা করবো, হ্যাঁ আগামী ভিডিও মানে আজকের ভিডিওতে আর দিয়ে যাবেন, যাতে ভালো কঠিন একটা পানিশমেন্ট দিতে পারি আগামী ভিডিওতে।
আরে বাবা, হ্যাঁ আপনারা আপনারা আমি একটাই বলবো, আপনারা রিয়েলটা দিবেন।
ডাবল বেঞ্চ, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ হুম,
আমি একটু খাই। আম্মু তুমি খাবা? হুম, লবণ দেখা একটু ভালো, বেশি টক মানে বিষাক্ত টক। খাবা তুমি, খাবা খাও। লেবু খাইলে মজা পাওয়া যাবে।
মরিচ ছিল ভালো লাগতো, হলুদ তো মুখটা একদম হলুদ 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 হয়ে গেছে, হলুদের ফ্লেভার হয়েছে।
হুম হুম
ওকে, আর কমেন্ট কি করবো আজকে? সবাই তো বি দিয়ে ওরা জিতাই দিছেন,
এদের আজকে কমেন্ট করবে না, রাগ করে আপনাদের উপর রাগ করে আছে, কমেন্ট করা বন্ধ।
এই জন্য কমেন্ট আর কি করবো। বাকি কয়েকজন কমেন্ট করছে, দেখি নিয়ে আসো তো মোবাইলটা, কে কমেন্ট করছে দেখি। আম্মা তুমি নামো, মা খাইছো তুমি? আব্বু
মোবাইল
দেখি, সবাই তো আরে জিতাই দিয়েছেন, হারা মানে এমন কমেন্ট করা লইছেন একদম সিরিয়াল টু সিরিয়ালে কমেন্ট করে শুধু বি আর বি। আমার মাথা আর দেখা তো আমার মাথা ঘুরাই গেছে। আল্লাহ, প্রথমে কমেন্ট আছে বি, ইউজার ডিটি ফাইভ লেখছে বি, প্রথমেই মানে বি আসছে।
বি
তারপরে এই তারপরে সৌমা সু লেখছে বি, তারপরে ইউজার ডাবল কিউ লেখছে বি, তারপরে ইউজার এস বি লেখছে বি। ওরে বি এর বন্যা বসায় দিছে।
আমি জানতাম
আর ইন্ডিয়া থেকে খুশি লেখছে, কাকু আমি খুশি কাকু, তোমার পূজাতে তোমরা পূজাতে এসো কাকু, আমার বন্ধুকে পূজার জন্য ভালো একটা ড্রেস, আমার বোনকে একটা ড্রেস দিবে, মানে ড্রেস দিব, আমার খুব ইচ্ছা।
মা,
আর কাকিমাকে কসমেটিক্স দেওয়ার খুব ইচ্ছা করছে।
ঠিক আছে, ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ খুশিকে। তারপরে খুশি অনেক কমেন্ট করছে, আবারও লেখছে কাকু আমি খুশি, কাকু তোমরা, হ্যাঁ একই কমেন্ট করছে। তারপরে কমেন্ট কে করছে দেখি, হ্যাঁ তারপরে খুশি আবার লেখছে কাকু আমি খুশি, তুমি আমার কমেন্ট পড়ো খুব ভালো করে, কারণ কাকু যত কমেন্ট পড়বা তত ভিউয়ারদের কমেন্ট করার ইচ্ছা হবে। কাকু তুমি বলে তুমি বললে পূজায় আসবে না, তবে আমার জন্য কি গিফট দেবে কাকু? কাকিমা কাকু আমি আর কি আর কি করলাম, সমস্যা নাই, যেদিন বাংলাদেশেতে আসবা অবশ্যই তোমার জন্য সুন্দর একটা গিফট থাকবে আমাদের পক্ষ থেকে, নো প্রবলেম। তারপর কাকু আমার জন্য কিছু করতে আমার জন্য কিছু করতে পাঠাতে হবে না, পারলে কাকু তোমাদের তোমাদের সাবান কিয়া অ্যারোমেটিক, আচ্ছা সাবান কিয়া অ্যারোমেটিকটা কি আমি বুঝলাম না, কত রাতে আছে পারলে বলো, কি বলবো মানে এটা আমি বুঝি না অলরেডি, আবার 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 পরে কমেন্টে বলে দিবা ভালো করে, আর একবার কমেন্ট করলে হবে, এত এত বেশি কমেন্ট করার প্রয়োজন নাই, একবার সুন্দরভাবে একবার লেখলেই হবে, নো প্রবলেম।
একটু বুঝাবো।
তারপরে লেখছে বেবি, মানে এটা লেখছে কি আহমেদ হৃদয়, আহমেদ, হ্যাঁ আহমেদ রনি লেখছে বেবিটাকে ঘুম পাড়ে খাবেন, হ্যাঁ ভাই জিতেছে। ও মাই গড, আমার প্রতি একটা সাপোর্ট আসছে অন্তত।
আরে বাবা,
হ্যাঁ যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আহমেদ রনিকে, অনেক অনেক thanks.
কে সে দরদি?
হ্যাঁ সো আর আমাদের বাবুটা হ্যাঁ মাঝে মধ্যে ঘুম পাড়ায় কিন্তু ভিডিও বানাই, আবার মাঝে মধ্যে কিন্তু ঘুমায় না, হ্যাঁ তখন ভিডিও বানাইতে হয় বাধ্যতামূলক, খুলে আমার তো সময় থাকে না, আমার আবার দোকানে যাইতে হয়, বসে থাকার কোনো ওয়ে নাই আর কি, সেজন্য বাধ্যতামূলক হয়ে ভিডিও বানাইতে হয় আর কি। তো আমার প্রিয় মুমতাজ আপু লেখছে ওয়ালাইকুম আসসালাম, very nice video bro, I like you baby grill, thank you, thank you so much Mumtaz আপুকে। তারপরে মৌকোষ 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 দা হালিম লেখছে বি, মানে তোমারই সাপোর্ট দিছে। তারপরে বেবি লাইফ স্টাইল লেখছে নাইস, thank you. তারপরে আখতিয়ার সুনিয়া লেখছে আপু জিতেছে, হ্যাঁ বাবা আপুর প্রতি তো অনেক সাপোর্ট আসছে, আমি তো হেরেই গেলাম। তারপরে টিভি আম্মু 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 আম্মু, তারপর প্রতিবার লেখছে আঠারো কে, মানে কংগ্রেচুলেশন ফর ইয়া মানে টেন কে, আমাদের ten K fifty ten K subscriber পূরণ হয়েছে এই কয়েকদিন, মানে দুই দু একদিন আগে।
চেঁচামেচি করে না।
সো সবকিছুই আপনাদেরই প্রতিদান, আপনাদেরই ভালোবাসার জন্যই এই টেন কে সাবস্ক্রাইবার আমার পূরণ হয়েছে আম্মা। <laughs> টেন কে সাবস্ক্রাইবার আমার পূরণ হয়েছে।
হ্যাঁ করে
হ্যাঁ, আর যদি আপনাদের ভালোবাসা না থাকতো অন্তত এটুকু সম্ভব হতো না। হ্যাঁ, তো আমি এ থেকে অনেক অনেক আম্মু আমি এ থেকে অনেক অনেক খুশি, অনেক আনন্দিত।
মাম কর না,
সো যদি পারেন যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, because subscribe করে ফেলুন, because আমরা সাবস্ক্রাইব যখন ফিফটি কে সাবস্ক্রাইবে পূরণ হবে তখন একটা ভালো উদ্যোগ নেওয়ার সিদ্ধান্ত নিছি।
শর্ট করে না মা, শর্ট করে না, শর্ট করে না। বলো হাই সবাইকে, সবাইকে হাই, সবাইকে সালাম দাও তো মা,
প্রতি সপ্তাহে কিছু দরিদ্র অসহায় মানুষদের খাবার আয়োজন করবো আমরা। হ্যাঁ, আর এই ভালো কাজে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন।
মা সবাইকে সালাম দাও।
তারপর লাস্ট কমেন্ট লিখছে মাহমুদা, লিখছে আর ভাইয়া ঠিক জিতে যেত, কারণ ভাইয়া বাবুকে বারবার খেয়াল করেছিল। হ্যাঁ, আমি রুমাইসা চিল্লাচিল্লি করছিল, তখন আমি রুমাইসাকে বলছিলাম একটু মানে ইয়া করছিলাম আর কি, তখন সেজন্য হয়তো আমি একটু পিছাই গেছি। তাই ওকে, গতকালকে এই হলো কমেন্ট। যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বি দিয়ে কমেন্ট করছেন, যারা বি দিয়ে কমেন্ট করছেন তাদের প্রতিও আমার অনেক ভালোবাসা, শ্রদ্ধা। আমি মানে অখুশি না, হ্যাঁ আমিও আনন্দিত। সো আপনারা যেটা সত্যি সেটাই তো বলবেন, তাই না? আর আজকেরটাও মনে হয় আমি আমি জানি না, আপনাদের উপর ছেড়ে দিলাম। আজকের ভিডিওটা মানে আমার হারার, আমি হারবো মনে হয় আর কি। তারপরে আপনাদের কমেন্টের উপরে নির্ভর করবে, আপনাদের কমেন্টের উপর ছেড়ে দিলাম। হ্যাঁ, যেহেতু একদমই মানে একদম সেম সেম বলা যাচ্ছে না কে জিতে কে হারে, শুধু আপনাদের উপর দায়িত্ব দিয়ে দিলাম। তাহলে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, তাহলে দেখা হচ্ছে আগামী কোনো সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।